ভাই আপনারা যারা যারা ফ্রিতে মোবাইল জিততে চান তারা এখনই এই ভিডিওতে কমেন্ট করতে পারেন বা এই ভিডিও শেয়ার করতে হবে বেশি পরিমাণে। আমরা কিন্তু নাম দেখে তারপর কিন্তু ভাই নাম নেওয়া হবে। আজকে এ পর্যন্ত।
ভাই আপনারা এদিক ওদিক কি দেখতেছেন? এই যে এদিকে তো ভাই বড় মাথার বাইক গুলো তো আছে, এদিকে জিক্সার মনোটন আছে, 4B আছে, রানার কোম্পানি বোল্ট আছে, এদিকে কিন্তু ভাই আরো টার্বো আছে, সুজুকি হায়াতি আছে, সবগুলা কালেকশনে কিন্তু ভাই দেখতে পারবেন। এই ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরোটা ভিডিও দেখে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করলে আপনারা জিতে নিতে পারেন একটি ফ্রি মোবাইল। ফ্রি মোবাইলের ড্রয়ে যদি আপনার নাম উঠাতে চান, এই ভিডিও থেকে এখনই আপনি শেয়ার ডান লিখে আপনার ফোনের শেষের 4টি অক্ষর লিখে আপনার নাম দিয়ে তারপর আপনি কিন্তু জিতে নিতে পারেন ফ্রি মোবাইল। আর আমাদের ফেসবুক পেজ, এটা ইউটিউব চ্যানেল, এগুলা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে ভাই এদিকে কিন্তু আছে একটা ডাইন বাইক, এই ডাইন বাইক নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। অফার প্রাইসে কিন্তু ভাই প্রত্যেক দিনই থাকে। সম্রাট বাইক গ্যালারি থেকে কিন্তু ভাই প্রত্যেক দিনই অফার প্রাইস থাকে, একটা না একটা থাকবেই থাকবে ইনশাল্লাহ। এদিকে ডাইন বাইক নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। এদিকে আরেকটা হলুদিয়া পাখি মাত্র 30,000 টাকায়। এদিকে যারা ভাই নেবেন তারা মাত্র 30,000 টাকায়। এদিকে ভাই রয়্যাল প্লাস এই বাইকটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। এদিকে হলো গিয়ে ভাই আপনার টিভিএস কোম্পানি ফিল্ম, এই বাইকটা নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। এদিকে আরেকটা হলো গিয়ে আপনার মাহিন্দ্রা সেন্টু, এই বাইক নিতে পারবেন মাত্র 25,000 টাকায়। ভাই বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না এই রেকর্ড দামে। এই যে ভাই এদিকে আরেকটা ইউনিক বাইক মাত্র 30,000 টাকায়। এদিকে আরেকটা বাইক আছে এটা 25,000 টাকায়। এদিকে রয়্যাল প্লাস একটা বাইক আছে, এটার দামটা এখন দেওয়া অনেক কিছু দেওয়া হবে। এই যে ভাই এদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড 22,000 টাকায়। এদিকে আরেকটা ওয়ালটনের ব্ল্যাক ডায়মন্ড, এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। এদিকে এক্সেল এই বাইকটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। বললাম না ভাই, এদিকে কিন্তু আরেকটা কালেকশন আছে মাহিন্দ্রা সেন্টু মাত্র 32,000 টাকায়, মাহিন্দ্রা সেন্টু 32-এ। এই যে ভাই এই টার্বো বাইকটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। এদিকে আরেকটা টার্বো বাইক, এটাও 45,000 টাকায়। এদিকে আরেকটা হুন্ডা কোম্পানি এই বাইক নিতে পারবেন মাত্র 38,000 টাকায়। 38-এ এরকম একটা বাইক। এদের সুজুকি হায়াতি বাইক নিতে পারবেন মাত্র 58,000 টাকায়, মাত্র 58,000 টাকায়। এই এনএস বাইকটার দাম কিন্তু ধরেন কিছু পদ হবে। এতে বড় মাথার পালসার মাত্র 48,000 টাকায়। এদিকে আরেকটা এএস বাইক, এই বাইক কিনতে পারবেন মাত্র 68,000 টাকায়। 68 এরকম একটা এএস বাইক। এদিকে আরেকটা এএস, এটা 65,000 টাকায়। এদিকে বড় মাথার ফেজার বাইক নিতে পারবেন মাত্র 68,000 টাকায়। এদিকে আরেকটা ফেজার আছে মাত্র 72,000 টাকায়। এদিকে ইয়া সুজুকি মনোটন কোম্পানি একটা বাইক, এই এসএফ বাইক নিতে পারবেন মাত্র 1,25,000 টাকায়। এদিকে আরেকটা এসএফ বাইকটা আছে, এটা নিতে পারবেন ২,৫০,০০০ টাকায়। এদিকে আরেকটা এসএফ আছে ১,২৫,০০০ টাকা ভাই। ওইদিকে কিন্তু ভাই আরো কালেকশন আছে ইনশাআল্লাহ। এই যে ভাই এদিকে আরেকটা রান কোম্পানি বোল্ট 165 সিসি ডাবল ডিস্কের এই বাইক নিতে পারবেন ৬৮,০০০ টাকায়। ৬৮তে এরকম একটা বোল্ট। এই যে এদিকে আরেকটা বোল্ট, এই বোল্টটা নিতে পারবেন মাত্র ৮০,০০০ টাকায়। এদিকে আরেকটা বোল্ট আছে, এই বোল্টটা নিতে পারবেন মাত্র ৭৫,০০০ টাকায়। এদিকে ভাই আরেকটা বোল্ট আছে, এটার দাম কিন্তু দেওয়া হয়নি এখনো, কিছু হয়েছে, এটা মাত্র আইছে, এটা দামটা দেওয়া হবে। এদিকে ভাই আরেকটা বোল্ট আছে মাত্র ৭২,০০০ টাকায়। এদিকে 4B আছে, 4B এক নিতে পারবেন ১,০২,০০০ টাকায়। এদিকে আরেকটা 4B আছে ১,০৮,০০০ টাকায়। এদিকে আরেকটা 4B এটা ১,০৮,০০০ টাকায়। এসক্যানের 4B এটাও ১,০৮,০০০ টাকায়। এদিকে আরেকটা এসক্যান 4B এটাও নিতে পারবেন ১,০৮,০০০ টাকায়। বা এদিকে আরেকটা 4B আছে মাত্র ৯৫,০০০ টাকায় এই 4B বাইকটা। এদিকে নাইট রাইডার ভার্সন 2 এই বাইক নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকায়। এদিকে জিক্সার মনোটন এটাও নিতে পারবেন মাত্র ৯৫,০০০ টাকায়। এদিকে জিক্সার মনোটন এটা নিতে পারবেন মাত্র ১,০০,০০০ টাকায়। এদিকে আরেকটা জিক্সার মনোটন এটাও ১ লক্ষ টাকায়। এদিকে জিক্সার মনোটন আরেকটা আছে ১,১৫,০০০ টাকায়। এদিকে ভাই ভিক্টোরার বাইক মাত্র ৪৫,০০০ টাকায়। তো যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে ২০ টাকা রিক্সা বা নেবে শীতলাবাড়ি মোড় মিটার আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। এই যে ভাই এদিকে কিন্তু আরেকটা বাইক আছে ইগনোটর, এই ইগনোটর বাইক নিতে পারবেন মাত্র ৫৫,০০০ টাকায়। এদিকে গ্লামার একটা বাইক আছে, এই বাইক নিতে পারবেন মাত্র ৫৮,০০০ টাকায়। সিবিজেড বাইকটা কিন্তু দাম দেওয়া হয়নি, দামটা কিছু পর দেওয়া হবে। এদিকে সিবিজেড একটা বাইক মাত্র ৫৫,০০০ টাকায়। বা এদিকে আরকেএস বাইক, এই আরকেএস বাইক নিতে পারবেন মাত্র ৩৫,০০০ টাকায় ডিজিটাল প্লেট নাম্বারে। বেনেলি T20 bike, এই বাইক নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকায়। এদিকে ইউনিক একটা বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র ৫৫,০০০ টাকায়। সিএফ মোটরস এই বাইক নিতে পারবেন মাত্র ৬৫,০০০ টাকায়। এদিকে হলো ভাই ম্যাকজেট বাইক ডবল ডিস্কের, তাও ডিজিটাল প্লেট নাম্বার, এই বাইক নিতে পারবেন মাত্র ৪৫,০০০ টাকায়। এটাও নিতে পারবেন ৪৫,০০০ টাকায়। আর এটার দাম কিন্তু ভাই দেওয়া হয় না এখনো, এটার দাম দেওয়া হবে। এদিকে ভাই আরেকটা বাইক দেখেন, রয়্যাল এনফিল্ডের মতো একটা বাইক, এই বাইক কিন্তু ভাই চাইনিজ বাইক, কিন্তু রয়্যাল এনফিল্ড না, এই বাইক নিতে পারবেন মাত্র ৬০,০০০ টাকায়। এদিকে ভাই আরেকটা এক্সেল বাইক ৫৮,০০০ টাকা, এরকম একটা এক্সেল পাহাড়ি অঞ্চলের যে ডাবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র ৩০,০০০ টাকায়। এদিকে আরেকটা ডাবল সাইলেন্সারের বাইক, এটা নিতে পারবেন মাত্র ২০,০০০ টাকায়। এদিকে হলো গিয়া সিটি 100, এই বাইক নিতে পারবেন মাত্র ৪০,০০০ টাকায়। এদিকে প্লাটিনা, এই বাইক নিতে পারবেন ৪০,০০০ টাকায়। এদিকে আরেকটা প্লাটিনা আছে, এটা নিতে পারবেন মাত্র ৫২,০০০ টাকায়। এই যে ভাই ডিসকভার, এই বাইক নিতে পারবেন মাত্র ৫৫,০০০ টাকায়। এই বাইকটাও ৫৫,০০০ টাকায়। এই বাইকটা আবার ৪৫,০০০ টাকায় এই বাইকটা নিতে পারবেন। এই যে ভাই এদিকে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এই বাইক নিতে পারবেন মাত্র ৪২,০০০ টাকায়। সিবিজেডটার দাম দেওয়া হয়নি, কিছু পর দাম দেওয়া হবে। এই যে ভাই ৪২,০০০, 45,000 টাকায় হাঙ্ক, 45,000 টাকায় হাঙ্ক। এই যে ভাই এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। এদিকে আরেকটা পালসার বাইক 58,000 টাকায় ভাই, এরকম একটা পালসার। এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকায়। এই যে এদিকে একটা অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়। এদিকে অ্যাপাচি আরটিআর একটা বাইক 78,000 টাকায়, 78,000 টাকায়। এদিকে আরেকটা অ্যাপাচি আরটিআর বাইক, এটাও নিতে পারবেন 78,000 টাকায়। এই যে ভাই এদিকে হলো গিয়া এই টিভিএস কোম্পানির রাইডার বাইক নিতে পারবেন মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায়। রোড মাস্টার রেপিডো বাইক এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকায়। আর এই রোড মাস্টার রেপিডো বাইক নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। বা এই রোড মাস্টার রেপিডোটা কিন্তু বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবেন। রোড মাস্টার রেপিডো ওয়ান টেস্ট অবস্থায় আছে। তো আপনারা যা যা নিতে চান এখনই ওদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশন চলে আসতে পারেন। আমাদের লোকেশন গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20টা রিক্সা নিবে। শীতলাবাড়ি মোড় মিটারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইকগুলো অবস্থিত। আল্লাহ হাফিজ।